নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ছোট্ট ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক আলোচনা করবো, যেমন তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো উচ্চ মাধ্যমিকের পর কী নিয়ে পড়লে খুব সহজে তোমরা চাকরি পেতে পারো। আজকের এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য একদম বিস্তারিত খুলে আজকে বলেছি এবং আজকের ভিডিওটা খুবই অত্যন্ত মূল্যবান হতে চলেছে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো বা এই দু হাজার চব্বিশে দিয়েছো বা দিবে কিছুদিন পরে। তো সেক্ষেত্রে তোমাদের সকলের জন্য উচ্চ মাধ্যমিক দেওয়ার পর তোমাদের যে কেরিয়ার, সেখানে তোমরা কীটা করলে মোটামুটি তোমরা খুব সহজে চাকরি মিলবে তোমাদের, এবং বিভিন্ন কোর্স আজকের এই ছোট্ট ভিডিওতে সমস্ত তথ্য আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিকগুলো আমরা খুব ভেঙে আলোচনা করব। এবং এখানের মধ্যে তোমাদের কলেজে পড়া বিষয়টা আছে যে পাস না অনার্স, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আশা করছি তোমাদের যে সকল প্রকার তোমাদের সমস্যা সমাধান হওয়ার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক এবং আজকের এই ভিডিওটা সকলের মধ্যে বন্ধুদের মধ্যে শেয়ার করো অবশ্যই এবং চ্যানেলকে ভালো সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলুন আজকে ভিডিওটা আলোচনা করি যে উচ্চ মাধ্যমিকের পর কী নিয়ে পড়লে খুব সহজে তোমরা চাকরি পেতে পারো। খুব তাড়াতাড়ি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষার ফল প্রকাশ করা হবে। যেমন কি তোমরা সকলে জানো যে অনেকদিন পরীক্ষা দেওয়ার পর ওয়েট করার পর কিছুদিন পর তোমাদের ফল প্রকাশ হয়। আর ফল ফল প্রকাশ পরের পরে আগামী কয়েকদিনের মধ্যে বিষয় কিংবা কোন কোর্সে পড়াশোনা করবে অধিক সুবিধা পাওয়া যায় এবং সহজে চাকরি পাওয়া যায় সম্ভব হতে পারে জানতে বারংবার নানা ধরনের প্রশ্ন সকল ছাত্রছাত্রীদের তোমাদের মধ্যে থাকে এবং ছাত্রছাত্রীর অভিভাবকদেরও সকলের মাথায় থাকে যে কোন কী কোর্স করলে খুব সহজেই তোমরা চাকরি পেতে পারো। তবে এখানেই শেষ নয়, উচ্চ মাধ্যমিক কত পার্সেন্ট নম্বর পেলে কোন কোর্সের আওতায় আবেদন করতে পারবে, কত শতাংশ নম্বর পেলে অনার্স নেবে অথবা কোন কোর্সটি করলে খুব সহজেই চাকরি পাওয়া যাবে তা নিয়ে রয়েছে রাজ্যের সকল ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের মধ্যে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। উচ্চ মাধ্যমিকের পর কোন বিষয় নির্বাচন করলে আপনি কি কি সুবিধা পাবেন এবং আগামীতে খুবই সহজেতে এবং খুব সহজে তোমরা চাকরি পাবে, আজকের এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথম হচ্ছে কি প্রবেশিকা পরীক্ষা। উচ্চ মাধ্যমিকের পর রাজ্যের ছাত্রছাত্রীরা ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, নার্সিং সহ বিভিন্ন ক্ষেত্রে প্রবেশিকা পরীক্ষায় অংশগ্রহণ সুযোগ পান। আপনিও যদি medical, engineering, B S C nursing, pharmacy, architecture, এগ্রিকালচারের মতো কোর্সগুলিতে আওতায় পড়াশোনা করতে চান তবে সর্বভারতীয় স্তরে গৃহীত এই পরীক্ষাগুলিতে অংশগ্রহণ করতে পারেন। তবে যে সকল ছাত্রছাত্রীরা এই সমস্ত পরীক্ষাগুলিতে অংশগ্রহণ উদ্যোগী হন তাদের উদ্দেশ্যে বলে রাখি, অনেক ক্ষেত্রেই ছাত্রছাত্রীরা প্রথমবার পরীক্ষা দিয়ে এই কোর্সগুলির আওতায় ভর্তির সুযোগ পান না। সুতরাং আপনিও যদি এই কোর্সগুলিতে আওতায় ভর্তি হতে চান বা তোমাদের সকলে যাতে মনে ইচ্ছে রয়েছে, আপনাকে যথেষ্ট ধৈর্য নিয়ে পরীক্ষার প্রস্তুতি নিয়ে যেতে হবে বারংবার এবং প্রথমবারে না পারলে পরবর্তী পুনরায় চেষ্টা করতে হবে। তবে এই সকল প্রফেশনাল কোর্সের আওতায় পড়াশোনা করলে দ্রুত চাকরি পাওয়া সম্ভব। যেমন কি তোমরা অনেকেই মেডিকেল লাইনে যাওয়ার চেষ্টা করছো, ইঞ্জিনিয়ারিং চেষ্টা করো, তো সেক্ষেত্রে বলে রাখি এইসব লাইনে তোমার যাওয়ার ফলে তোমার খুবই সম্ভাবনা বেশি, তোমরা খুব তাড়াতাড়ি চাকরিটা পেয়ে যাবে।
এবারে নেক্সট, তো সকল মনে প্রায় একটাই প্রশ্ন থাকে, পাস নাকি অনার্স? যদি কলেজে তোমরা ভর্তি হও এইচ এইচএস দেওয়ার পরে, তো সেক্ষেত্রে সকল মনে একটাই প্রশ্ন যে পাস না অনার্স। তো সেক্ষেত্রে যে সকল ছাত্রছাত্রীরা অনার্স কিংবা পাস কোর্সের অধীনে গ্র্যাজুয়েশন সম্পন্ন করতে চান, উচ্চ মাধ্যমিকের পর তাদের জন্য এক নতুন দিগন্ত খুলে যায়। বহু সংখ্যক ছাত্রছাত্রী তাদের পছন্দসই যে কোনো বিষয় নির্বাচন করে অনার্স অথবা পাস কোর্সের অধীনে পড়াশোনা করে থাকেন। তবে এক্ষেত্রে মূল প্রশ্ন হচ্ছে, অনার্স নিয়ে পড়াশোনা করলে কি সুবিধা পাওয়া যায় এবং না পাস করলে তোমরা বেশি সুবিধা পাবে? আর এই সমস্ত প্রশ্নের উত্তর বলতে হয় যে, যে সমস্ত ছাত্রছাত্রী নিজের পছন্দসই বিষয় নিয়ে আরও বেশি করে জানতে আগ্রহী হয়, যেমন তোমরা সাধারণত বলে রাখি মোটামুটি উদাহরণ সহকারে, ধরো তোমার ভূগোল নিয়ে তোমরা বা ইংলিশ নিয়ে বা যে কোনো সাবজেক্ট নিয়ে তোমার খুব বড় পড়াশোনা করা বা আরও ডিটেলসে জানার খুবই ইচ্ছে, তো সেক্ষেত্রে তুমি সেই বিষয় নিয়ে তোমরা পড়তে পারো কলেজে। তো সেক্ষেত্রে এটাই কথা বলা যাচ্ছে। এবং ভবিষ্যতে শিক্ষাক্ষেত্রে নিজের কেরিয়ার তৈরি করতে উদ্যোগী তারা অবশ্যই তাদের পছন্দ মাফিক বিষয়টি অনার্স নিয়ে পড়াশোনা করতে পারেন। উচ্চ মাধ্যমিকের পর একজন ছাত্র অথবা ছাত্রী সাহিত্য, অর্থনীতি, ভূগোল, চলচ্চিত্র, জার্নালিজম এবং অ্যান্ড কমিউনিকেশন, দর্শন, ভাষাতত্ত্ব, অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বোটানি, ইতিহাস বিজ্ঞান, ফিনান্স, মার্কেটিং, ম্যানেজমেন্ট, অর্থনীতি, পরিসংখ্যান, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস সহ আর্টস ও সায়েন্স এবং কমার্সের আওতাধীন নানাবিধ বিষয়ে তোমরা নিজের পছন্দ অনুযায়ী বিষয়টি অনার্স নিয়ে স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েশন তোমরা ভর্তি হতে পারো। বিষয়টিতে অনার্স নিয়ে তোমরা স্নাতক ভর্তি হতে পারো। গ্র্যাজুয়েশন সম্পন্ন করার পর পোস্ট গ্র্যাজুয়েশন করতে পারো, অর্থাৎ তোমাদের পিজি করতে পারো। তো সেক্ষেত্রে একজন ছাত্র বা ছাত্রী নেট পরীক্ষা দিয়ে প্রফেসর হতে পারেন অথবা পরবর্তীতে তারা পিএইচডি সম্পন্ন করতে পারেন। এছাড়াও এই সমস্ত ছাত্রছাত্রীরা অর্থাৎ তোমরা যারা গ্র্যাজুয়েশন করতে করার পরে তো মোটামুটি তোমরা কী করতে পারো, বিএডের মতো টেন টিচার্স ট্রেনিং সম্পূর্ণ কোর্সে তোমরা ভর্তি হতে পারো, শিক্ষক হিসেবে নিজের কেরিয়ার তৈরি করতে পারেন। এছাড়াও গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনের পর বিভিন্ন চাকরির তোমাদের রাস্তা অংশগ্রহণ করতে পারো। অন্যদিকে যে সমস্ত ছাত্রছাত্রী দ্রুত সাফল্য পেতে চান এবং পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ধরনের কম্পিটিটিভ পরীক্ষাগুলি দিতে চান, তারা অবশ্যই পাস কোর্সে নির্বাচন করবেন। এক্ষেত্রে ছাত্রছাত্রীরা বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, এডুকেশন, জার্নালিজম এবং কমিউনিকেশন সহ আর্টস, সায়েন্স এবং কমার্স বিভিন্ন বিষয়ের মধ্যে যে কোনো একটি তিনটি বিষয় নিয়ে নির্বাচন করে তোমরা পাস কোর্সে ভর্তি হতে পারো এবং পাশাপাশি তোমরা কম্পিউটার লাইনে পড়তে পারো। এবারে তৃতীয় নম্বর যে কোর্সটি, সেটা যেমন কি তোমরা দেখতে পাচ্ছ ডিএলএড কোর্স। এটা সম্পর্কিত সময় আমাদের এটা ভিডিও চ্যানেল আছে, তো ডিএলএড সম্পর্কিত কোর্সে তোমরা যদি বিস্তারিত জানতে চাও তো অবশ্যই চ্যানেলে ভিজিট করে তোমরা ভিডিওটা দেখতে পারো। যে সমস্ত ছাত্রছাত্রীরা রাজ্যের প্রাইমারি স্কুলের শিক্ষক হিসেবে নিজেদের কেরিয়ার তৈরি করতে চান, তারা উচ্চ মাধ্যমিকের পর ডিএলএড কোর্সে ভর্তি হতে পারেন। যদিও অনেকেই গ্র্যাজুয়েশনের পর ডিএলএড কোর্সে ভর্তি হতে পারেন।
তবে যারা দ্রুত সাফল্য পেতে চান তারা উচ্চ মাধ্যমিকের পরেই ডিএলএড কোর্সে তোমরা ভর্তি হতে পারো। অর্থাৎ তোমরা এখানে কোয়ালিফিকেশন রাখা আছে উচ্চ মাধ্যমিক পর তোমরা ডিএলএড কোর্সে ভর্তি হতে পারো এবং গ্র্যাজুয়েশন করার পর তোমরা বিএডে ভর্তি হতে পারো। ডিএলএড কেরিয়ার নিজে তৈরি করতে পারো এবং তোমরা যে প্রাইমারি স্কুলের টিচার হয় তো সেক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এবারে চার নম্বর যে কোর্সটা আছে সেটা হচ্ছে কি অন্যান্য প্রফেশনাল কোর্স। উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হওয়ার পর ছাত্রছাত্রী নিজের পছন্দ অনুসারে ভ্রমণ এবং পর্যবেক্ষণ বা পর্যটন ব্যবস্থাপন, ফ্যাশন ডিজাইনিং, অ্যানিমেশন অনেকে এখন করছে, তোমরা পাশাপাশি যদি খোঁজ করো তো সেক্ষেত্রে অনেকেই পাবে, যেমন কি অ্যানিমেশন কোর্স করছে অনেকে। ইভেন্ট ম্যানেজমেন্টের মতো প্রফেশনাল কোর্সগুলিতে বা হোটেল ম্যানেজমেন্ট বিভিন্ন ধরনের কোর্স রয়েছে, তো সেক্ষেত্রে তারা ভর্তি হয়ে নিজেদের স্বপ্ন সত্যি করার সুযোগ পেয়ে যান। তবে এখানেই শেষ নয়, এর পাশাপাশি রয়েছে photography, web designing, animation, gemology এবং তার সঙ্গে বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয়গুলি রয়েছে। এছাড়াও ইউজিসি এবং এআইসিটিই এর তরফে কার্যকারী নানা ধরনের প্রফেশনাল কোর্স রয়েছে। এই সমস্ত কোর্সের আওতায় শিক্ষা গ্রহণ করে ছাত্রছাত্রী নিজেদের ক্যারিয়ার তৈরি করতে পারো। এবং পাঁচ নম্বর যে কোর্সটি সেটা দেখে নেব, একের অধিক কোর্সের অধীনে পড়াশোনা। যে সমস্ত ছাত্রছাত্রীরা একই সাথে একই সঙ্গে একই অধ্যয়ন বিষয় তোমরা পড়াশোনা করতে আগ্রহী তাদের জন্য ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন অর্থাৎ ইউজিসির তরফ থেকে বিশেষ নির্দেশিকা জারি করা হয়েছে। এই নির্দেশিকা জানানো হয়েছে যে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো তারা চাইলে একসাথে দুটো কোর্স বা দুটো বিষয় নিয়ে তোমরা পড়াশোনা করতে পারো। অর্থাৎ উচ্চ মাধ্যমিক পর উত্তীর্ণ হওয়ার পর একজন পড়ুয়া একটি ডিগ্রি কোর্সের পাশাপাশি আরও একটি ডিগ্রি ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স করতে পারো এবং সার্টিফিকেট কোর্সে ভর্তি হতে পারো। সুতরাং আপনি যদি একের অধীনে কোর্সে পড়াশোনা করতে চান তবে আপনি তাও করতে পারেন। প্রসঙ্গ উল্লেখ্য, সায়েন্সের বিষয়গুলি নিয়ে পড়লে অত্যন্ত দ্রুত সাফল্য পাওয়া যায় যাবে অথবা আর্টসের বিষয়গুলি নিয়ে পরবর্তী সময়ে কোনোরূপ সাফল্য পাওয়া যাবে না। এই সমস্ত ধারাবাহিক চিন্তাভাবনাগুলি সম্পূর্ণভাবে ভুল। যে কোনো বিষয় নিয়ে মনোযোগ সহকারে পড়াশোনা করলে পরবর্তীতে অবশ্যই সাফল্য আসবে। আগামী দিনে কোনো বিষয় নিয়ে পড়াশোনা অথবা কোনো কোর্সে ভর্তি পড়াশোনা করলে যথেষ্ট তাড়াতাড়ি সাফল্য মিলবে তা নিয়ে চিন্তাভাবনা করার বদলে নিজের পছন্দ মাফিক বিষয়টিকে বেছে নিয়ে মনোযোগ সহকারে পড়াশোনা করলে আগামীতে অবশ্যই সাফল্য মিলবে। অর্থাৎ তোমরা নিজের মন মতো যেটা তোমরা পছন্দ করেছো যে এই কোর্সে আমি ভর্তি হবো বা কলেজে পড়লেও সায়েন্সের পড়তে হবে এটা কোনো ব্যাপার নয়, আর্টসের সাবজেক্ট নিয়েও মানুষ অনেক কিছু করেছে। তো সেক্ষেত্রে তোমার যেটা পছন্দ সায়েন্স, আর্টস, কমার্স যাই হোক না কেন, তো সেক্ষেত্রে তোমার যে সাবজেক্ট সেটা নিয়ে তোমরা আরও বেশি দূর পড়ার চেষ্টা করো এবং লোকের কথায় কান না দিয়ে নিজে যেটা করতে চাইছো সেক্ষেত্রে সেটাই করো। তোমরা অ্যানিমেশনও বিভিন্ন ধরনের কোর্স অনেক রয়েছে, তো সেক্ষেত্রে অ্যানিমেশন বা তোমার ভিএফএক্স বা বিভিন্ন ধরনের তো ডিএলএড, বিএড বিভিন্ন কোর্স রয়েছে উচ্চ মাধ্যমিক পর, অবশ্যই তোমরা এক অবশ্যই সেখানে অ্যাপ্লাই করার চেষ্টা করো এবং লোকের কথায় কান দিয়ে না দিয়ে নিজে যেটা করতে চাইছো, তো সেক্ষেত্রে তোমরা নিজের বিষয়টাকে এবং নিজের ভালো লাগাটাকে মাথায় রেখে তো সেক্ষেত্রে সেই বিষয়গুলি তুমি তোমরা আগে এগিয়ে যাও। তো সেক্ষেত্রে আজকে এই ছোটো ভিডিওতে যদি আলোচনা করলাম যে পাঁচটি কোর্স তোমরা যে করতে পারো উচ্চ মাধ্যমিকের পর, এবং এটা নিয়ে অনেকের মনে প্রশ্ন ছিল, তো সেক্ষেত্রে আজকে তো এই ছোটো ভিডিওতে সকলের মধ্যে জানিয়ে দিলাম। তো আজ এই পর্যন্ত। ভিডিওটা একটু একটু ভালো লাগতো এবং তোমার পাশাপাশি যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছে অবশ্যই তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করবে। আজ এই পর্যন্ত, দেখা যাচ্ছে আরও খুবই এরকম গুরুত্বপূর্ণ interesting video. Thanks for watching this video.